আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই?
বা- হ্যাঁ, বাংলাদেশি ভাই, আপনি?
বাংলা ভাই? আমিও বাংলাদেশ। কোন জেলা বাংলাদেশের?
ফরিদপুর জেলা। আপনার?
আমার সিলেট। তো এখানে এত রাতে?
ভাই বসে আছি, কি বলবো, মনের দুঃখে। ক্যাম্প ছেড়ে দিছি তো, এখন রাস্তা রাস্তায় ঘুরতেছি, এখন কি করার।
ক্যাম্প ছাড়ছেন কার কথা?
এই কথা বলতে কি, বাংলাদেশি ভাই বিরাদার আছে, অনেকে আছে, অনেক ধরনের অনেক বসেন এখানে কথা বলে। অনেক ধরনের অনেক লোক আছে, এখন বলে যে ক্যাম্প ছাড়লে ভালো হবে এবং অনেক ধরনের অনেক কথা বলছে, এই জন্য আর কি ক্যাম্প ছাড়লাম। তা দেখলাম যে আসলে ক্যাম্প ছাড়ার পর যে কতটা বিপদ মানে আমার উপর আসছে এটা বলার মতো না। কারণ নিজে কামাই করে খাওয়া লাগছে, আর প্লাস মনে করেন কাগজ নাই, কোনো ই নাই, খাবার দাবার নাই, অনেক সমস্যা।
ও, আপনি বাংলা কোনো ভাইয়ের কথা শুনে ক্যাম্প ছেড়ে দিচ্ছেন। ক্যাম্প ছাড়ার পর আপনি ক্যাম্প ছাড়ছিলেন কোন উদ্দেশ্যে?
জি জি।
যে আপনি কাজ করবেন, টাকা ইনকাম করার উদ্দেশ্যে।
না, এটাই এখন মনে করছে যে ক্যাম্প ছাড়লে হয়তো অনেক টাকা কামাই করা যাবে, তারাও বলছে। আর ডকুমেন্ট হইতে কয়টা লাগে, কার যদি টাকা মনে করো যে প্রতি মাসে যদি 15-2 হাজার টাকা কামাই করো, ডকুমেন্ট করতে কয়টা লাগবে, এই কথাবার্তা বইলা আমার মনে করেন যে এখন রুম থেকে বের করছে। মানে আমার রুম বলতে কি, আমার ক্যাম্প থেকে বের করছে। ক্যাম্প যারাই বের করছে এখন তারা আমার খোঁজ নেয় না। তাদের সাথে কথা বলি, ভাই ব্রাদারের সাথে এটা কাজের ব্যবস্থা করে দেন, ওই আজকাল পরশু এরকম করে। তারপর আপনার বলছে একটা রুমের ব্যবস্থা করে দেন। এখন রুমের ব্যবস্থা করতে চাইলে রেসিডেন্স চায়। এখন আমি কি করতাম? আমি তোমার কোনো আমার একুলো গেল ওকুলো গেল। যদি আমি ক্যাম্পে থাকতাম, দেখা যায় কি ক্যাম্পে আমার সবকিছু বিয়ার করতো, টাকা পয়সা দিয়ে, আমার পকেট মানি, আমার খাবার দাবার, এক সপ্তাহের খাবার, অনেক সুন্দর ছিলাম ভাই। এখন কিছু তো বলার নাই।
মানে ক্যাম্প ছাড়ার পর আপনার কি অনুভব, কি অনুভূতিটা কি?
আমার কোনো অনুভূতি নাই এখন। এখন কি অনুভূতি থাকতে পারে বলেন আপনি? যার কোনো খাবার নাই, যার কোনো থাকার কোনো আস্তানা নাই, যার কোনো কাগজ নাই। আর ইতালিতে বেশিরভাগ মানে আপনি টাকা কামাই করতে পারবেন ধরেন টাকা মানে কাগজ ছাড়া, কিন্তু ডকুমেন্ট না হইলে আপনার কি আশা ভরসা থাকে? মানুষের একটা আশা ভরসা থাকে যে বাইরে যাবে, হয়তো বা ভালো কিছু করবে, হয়তো ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবে, বা বেবি বাচ্চা আছে, বা দেশে যাবে, এমনই কিন্তু সবার চিন্তা ভাবনা প্ল্যান প্রোগ্রাম থাকে। কিন্তু আমার তো তা কিছুই নাই এখন।
কাগজ ছাড়া তো আপনি কাজও করতে পারবেন না। কাগজ ছাড়া কাজগুলো কি? আপনার চায়না কোনো রেস্টুরেন্টে কাজ করবেন, প্লেট দেবেন, আর না হলে ওই যে কোনো পিকনিক স্পটে গিয়ে আপনি ফুল বেচবেন, এই তো। আর তো এর বাইরে তো আর আপনাকে কাজে রাখবে না। ইতালিয়ান কোনো শপে বা ইতালিয়ান কোনো রেস্টুরেন্টে বা ইতালিয়ান যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে নিবে না। আপনি তো এটা বুঝেন।
না, এটা সত্য কথা।
আর কাগজ করতে হলে তো আপনার এখন উকিল ধরতে হবে, আপনাকে আরো টাকা খরচ করতে হবে।
জি, না, এটা সত্য কথা।
আর প্রথমে আপনি যখন ক্যাম্পে ছিলেন, কি ছিল? ক্যাম্পে আপনাকে খাবার দিত, আপনার মোবাইল বিল দিত, আপনার পকেট খরচ দিত, চুল কাটার বিল দিত, মানে এভরিথিং ক্যাম্পের দায়িত্ব ছিল। আপনি শুধু কি করতেন?
হ্যাঁ, এখন তো আমার কোনো কিছুই নাই।
টাইম মতো আপনি খাইতেন।
হুম।
এখন তো আমার কোনো কিছুই নাই মনে করেন, এখন তো
এর বাইরে আর কিছু এখন তো আপনি ক্যাম্প সাইডে, এখন তো আপনি একটা ভুল করছেন, এটাও আপনি বুঝতেছেন।
জি জি।
এই এত রাতে এখানে বসে আছেন কি বাসায় কারো বাসায়?
না, আমার বাসা পাবো কোথায়? বাসা থাকলে তো এখানে বসে থাকতাম না। এখানে এখানে রাস্তায় কেউ বসে থাকে বলেন?
তা আপনি কি গান করতেন ওইখানে কি সারা রাত পার করে দিবেন?
হ্যাঁ, এখন কি করার, এখন সারা রাত এখানে এখানে যদি এখানে যায় না, রেল স্টেশন আছে ওইখানে বসে থাকবো না, এখন কি করার, কিছু তো করার নাই ভাবি। কাজ কাম নাই, কাজ কাম থাকতো তাও একটা টাকা পয়সা থাকতো পকেটে, অনেক ভালো লাগতো। কাজ নাই, টাকা নাই, পয়সা নাই, কাগজ নাই ভাই, কি করতাম ভাই?
আপনি এখন আপনি বলেন আপনার যে কি কি অসুবিধাগুলো হচ্ছে, এগুলো আপনি যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি বলেন যে আপনি ক্যাম্প ছাড়লে কি হয় আর ক্যাম্পে থাকলে কি সুবিধাটা হয়।
না, আমার অনেক আসলে আমি বলবো যারা ইতালিতে আসতে চায় বা আসবে, যে পথে আসুক, নদী পথে আসুক বা বিমান দিয়ে আসুক, যে কোনো ভাবেই, বা রোমানিয়া সার্বিয়া হয়ে আসুক, যারাই আসবে, বিশেষ করে যদি ক্যাম্পে উঠতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা। ক্যাম্পে ওঠার পর বিশেষ করে কি আপনজন বাপ যদি বলে তুই মানে ক্যাম্প ছেড়ে চলে আয়, কিংবা ভাই যদি বলে যদি ক্যাম্প ছেড়ে চলে আয়, আশা করি যে তারা এই জিনিসটা কোনো সময় কখনো করবে না। যদি এই জিনিসটা করে তাহলে আমার মনে হয় যে আপনি সে বুকার স্বর্গে বাস করবে। কারণ যখন ক্যাম্প ছেড়ে দিবে তখনই তার নানান ধরনের মানে ফ্যাসিলিটি তো চলেই যাবে, আরো সমস্যার ভিতরে পড়বে। রাস্তায় যাবে, যদি পুলিশে ধরে তোর ডকুমেন্ট কোথায়, ডকুমেন্ট তো দেখাইতে পারবে না, তখন একটা সমস্যা পড়তে পারে। আবার পুনরায় মনে করেন একটা জিনিস কিনবেন ইতালিতে, দেখা যায় ভালো একটা জিনিস কিনতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, আপনার ডকুমেন্ট চাই বসছে, এবং কি বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনার ডকুমেন্ট চাই মানে চাই পড়ছে, আপনার তো কিচ্ছু করার নাই, আপনার তো নাই কিছুই, নন সে ডকুমেন্ট নন কাপিতো। তো আপনার যদি কোনো ডকুমেন্ট না থাকে বা কোনো কিছু না থাকে, আপনি চলবেন কিভাবে? আর যারা এই বিশেষ করে এই সমস্যার আমার মতো যারা ভুগতেছেন, তারা একমাত্র ইতালিতে যারা আছেন তারা একমাত্র জানবেন বা বুঝবেন এই বিষয়গুলো কেমন। কারণ আমার মনের কষ্ট বা ভিতরের কষ্টগুলো তো আসলে কে কাছে শেয়ার করে তো কোনো লাভ হবে না। কারণ আমার ওই প্রথম অবস্থায় আমার মানুষের কথা শুনে আমার জীবনটাকে, লাইফটাকে ধ্বংস করছি। এখন পরবর্তী সময় কবে রেসিডেন্ট মিলবে, কবে কার্তি দিনতেতা মিলবে, কবে পারমেসি দিয়ে সৌজন্য মিলবে, এটা তো বলার কায়দা নয় ভাই, কবে মিলবে বলেন?
ওকে ওকে।
এজন্য
এখন নতুনদের উদ্দেশ্যে যেটা বলা হচ্ছে, আমি নতুন যারাই আসবেন, আসার পর যদি আপনারা ক্যাম্পে উঠেন, আপনারা ক্যাম্পে থাকার চেষ্টা করবেন। যতদিনই থাকেন আপনি ক্যাম্পে থাকার চেষ্টা করবেন। ক্যাম্পে থেকে ক্যাম্পের যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো বুক করবেন। হ্যাঁ, অনেকে আসে, অনেকে সাগর পথে আসার পর টাকা খরচ করে, টাকার টেনশনে সে কি করে, যখন ক্যাম্প থেকে ও কাজ না পায় ও ক্যাম্প থেকে সেরে চলে যায়। হ্যাঁ, সেরে চলে যায়। যদি ওর কেউ রিলেটিভ কেউ থাকে, ওকে কাজ দেওয়ার মতো সুবিধা থাকে, অপরচুনিটি থাকে, তাহলে সে যেতে পারে, সমস্যা না, যদি তার টেক কেয়ারের মতো মানুষ থাকে।
অ্যাবিলিটি থাকে অবশ্যই।
যদি একা একা বের হয়ে যায়
ভাই, এই কথা বললে ভুল হবে, কারণ
বা কোনো বন্ধুর উপর নির্ভর করে বের হয়ে যায়, তাহলে সে তার মতো সমস্যা করবে।
মানে এখানে টেক কেয়ার বলতে কথা বললে আমি মনে করবো আপনার ভুল হবে। কারণ কি, আমার কিন্তু অনেক ধরনের অনেক কথা বলছে। আমি আছি মিলানে, মিলান থেকে আমার ভেনিসে যাইতে বলছে, আমার রুমেও যাইতে বলছে। আমার গেলে কি হয়তো এর থেকে আরো বেশি আমি বিপদে পড়তাম, কারণ আমি জানতাম না। এখন না দু একজনের চিনি, হয়তো একজন আপনার সাথে আপনারা চিনলাম, ধরেন এক কথাবার্তা বললাম, তখন তো এখানে নতুন অবস্থায় কারোর সাথে কথা বলতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, না পারবো বলেন?
ঠিক আছে।
আমি বলবো যে আমার মতো কেউ বিপদে পড়েন না, এবং ইতালিতে আসলে বিশেষ করে ক্যাম্প ছাড়বেন না, কারণ ক্যাম্পে সব ধরনের আপনার ফ্যাসিলিটি রয়েছে। আর এই ফ্যাসিলিটি ছাড়া যদি আপনি ইতালিতে মনে করেন চলেন, তাহলে আপনি কোনো কিছুতেই আগাইতে পারবেন না। এই জন্য বলবো গাইস, যারা ইতালিতে আসতে চাচ্ছেন বা আসবেন, বিশেষ করে আপনারা আপনাদের স্থান থেকে যতটুকু পরিমাণ আপনারা মানে 1000 টাকা কামাই করেন, আপনি ক্যাম্প ছাড়েন না। ক্যাম্প থেকে যদি অনেক দূরেও হয়, যাইতে 1 ঘন্টাও সময় লাগে, তাহলে অবশ্যই যান, কিংবা ক্যাম্প থেকে ট্রান্সফার হন। আপনার যেখানে কাজ দেখা যায় ওইখানে যে আপনি ট্রান্সফার হন, কিন্তু ক্যাম্প ছাড়েন না। ক্যাম্প ছাড়লে আপনি বরবাদ হয়ে যাবেন। আপনি হ্যাঁ, ক্যাম্প ছাড়বেন কখন? যখন আপনি সমস্ত ডকুমেন্ট মিলে গেছে, মনে করেন 2 বছরে হোক ডকুমেন্ট মিলছে, অথবা 3 বছরে ডকুমেন্ট মিলছে, 5 বছরে মিলছে, তখন আপনি যান ছিলেন, সমস্যা নাই। আপনি হাজার হাজার টাকা কামাই করেন, পরবর্তী সময় দেখা যায় আপনার দেশে যাওয়া যাবে, সব জায়গায় যাওয়া যাবে। এখন তো আমার অবস্থা তো মনে করেন যে নলস ডকুমেন্ট কোনো কিছুই নাই। এখন আমি কি করতাম, এখন রাস্তা রাস্তায় ঘুরতে হবে, আমার টাকা দিয়ে না ডকুমেন্ট যদি পারি কোনো উকিল ধরে, ভালো কোনো উকিল পাইলে করতে পারবো, নাহলে তো মনে করেন যে বছরকে কত বছর লাগবে এটা আমি জানি না, ঠিক আছে। এই জন্য বলবো যে যারা এই ডকুমেন্ট ছাড়া বা চিন্তা ভাবনা করতেছেন, যাত্রী স্বজন আছে বা তাদের কাছে যাবো, যাইয়া ডকুমেন্ট করবো, ভাই এটা কখনো পারবেন না, কারণ আমি ভুক্তভোগী। এই জন্য বলবো আজকের ভিডিও এবং দীর্ঘ করব না। সো ভালো থাকবেন, পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।